এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
আমাদেরকে আল্লাহ তাআলার ঘরের মেহমান, কারণ এই ঘরের মেহমান হওয়া সহজ বিষয় না, কারণ এটাকে বলা হয়েছে জান্নাতের বাগান।
আমাদেরকে তাআলার ঘরের মেহমান, কারণ এই ঘরের মেহমান হওয়া সহজ বিষয় না। এটাকে বলা হয়েছে জান্নাতের বাগান।
আর জান্নাতের বাগানে কিংবা জান্নাতের ভিতরে কোনো মানুষ গুনাহ নিয়ে প্রবেশ করতে পারে না।
আর জান্নাতের বাগানে জান্নাতের ভিতরে কোনো মানুষ গুনাহ নিয়ে প্রবেশ করতে পারে না।
এখন প্রশ্ন হলো, যে বাগানে মানুষ গুনাহ নিয়ে প্রবেশ করতে পারে না, ওই বাগানে গুনাহগাররা কি করে ঢুকে, কি করে প্রবেশ করে?
এখন প্রশ্ন হলো, যে বাগানে মানুষ গুনাহ নিয়ে প্রবেশ করতে পারে না, ওই বাগানে গুনাহগাররা কি করে ঢুকে, কি করে প্রবেশ করে?
কারণ আমরা তো জানি যে লোকটা আমার সাথে মসজিদে আসছে, ওই লোকটারও গুনাহের কাজ বহু রয়েছে।
আমরা তো জানি আমার সাথে মসজিদে আসছে, ওই লোকটারও গুনাহের কাজ বহু রয়েছে।
যেই লোকটা কিছুক্ষণ পরে আসবে, সেই লোকটাও অনেক অনেক গুনার সাথে জর্জরিত।
যে লোকটা কিছুক্ষণ পরে আসবে, সেই লোকটাও অনেক অনেক গুনাহের সাথে জর্জরিত।
এরপরেও ওই ব্যক্তিটা কি করে জান্নাতের বাগানে প্রবেশ করে?
কি করে জান্নাতের বাগানে প্রবেশ করে?
আচ্ছা, তাহলে কি মসজিদ জান্নাত বাগান, জান্নাতের বাগান নয়?
আচ্ছা, মসজিদ জান্নাত বাগান, জান্নাতের বাগান নয়, অবশ্যই জান্নাতের বাগান।
না, মসজিদ অবশ্যই জান্নাতের বাগান, কিন্তু যে গুনাহগার খাঁটি দিলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জন্য আসমান থেকে এক শ্রেণীর ফেরেশতা জমিনে নিয়োগ করেন এবং ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে দেয়, ও আমার ফেরেশতা, আমার এই বান্দা গুনাহ করেছে, চোখের গুনাহ করেছে, হাতের গুনাহ করেছে, পায়ের গুনাহ করেছে, জবানের গুনাহ করেছে, আমার এই বান্দা গুনাহ নিয়ে আমার ঘর মসজিদের ভিতরে ঢুকবে, এটা আমি কখনোই বরদাস্ত করতে পারবো না।
যে গুনাহগার খাঁটি দিলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, তাআলাকে রাজি ও খুশি করার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করে রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জন্য আসমান থেকে ফেরেশতা জমিনে নিয়োগ করে। ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে দেয়, আমার ফেরেশতা আমার এই বান্দা গুনাহ করেছে, চোখের গুনাহ করেছে, হাতের গুনাহ করেছে, পায়ের গুনাহ করেছে, জবানের গুনাহ করেছে, আমার এই বান্দা গুনাহ আমার ভিতরে ঢুকবে, এটা আমি কখনোই বরদাস্ত করতে পারবো না।
আমার মসজিদ হলো জান্নাতের বাগান, দুনিয়ার জান্নাত, আর এই জান্নাতের ভিতরে ঢুকবে, গুনাহ নিয়ে ঢুকবে, এটা হতে পারে না।
আমার মসজিদ জান্নাতের বাগান, দুনিয়ার জান্নাত, জান্নাতের ভিতরে ঢুকবে, গুনাহ নিয়ে ঢুকবে পারে না।
যাও, আমার এই গুনাহগার বান্দার জীবনের সমস্ত গুনাহ নিয়ে মসজিদের বাহিরে দাঁড়িয়ে থাকে,
যাও, আমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহ নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকো,
আর আমার বান্দাকে গুনাহ মুক্ত করে মসজিদে ঢুকায় দাও।
আর আমার বান্দাকে করে মসজিদে ঢুকায় দাও।
মেরে মুহতারাম, এখানেই বুঝার বিষয়, একটু খেয়াল করে শুনতে হবে।
এখানেই পূজার বিষয়, একটু খেয়াল করে শুনতে হবে।
বান্দা যখন মসজিদের ভিতরে প্রবেশ করে, তার জীবনের সমস্ত গুনাহ নিয়ে বাহিরে দাঁড়িয়ে থাকে কে?
বান্দা যখন মসজিদের ভিতরে প্রবেশ করে তার জীবনের সমস্ত গুনাহ নিয়ে দাঁড়িয়ে তাকে কে?
ফেরেশতা। আর এই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে যে, মালিক,
আর এই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে যে মালিক,
বান্দার গুনাহ এত ভারী যেটা বহন করা আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, হয়তো তোমার এই বান্দাকে মসজিদ থেকে বের করে দাও, তোমার বান্দার কাছে তার গুনাহ আমি দিয়ে আমি তোমার কাছে আসমানে চলে আসি, আর নয়তো আমাকে বলে দাও আমি তোমার বান্দার জীবনের সমস্ত গুনাহ জমিনে দাফন করে ওই বান্দাকে বেগুনাহ মাসুম বানিয়ে আমি আসমানে চলে আসি।
বান্দার গুনাহ এত ভারী, করা আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, হয়তো তোমার এই বান্দাকে মসজিদ থেকে বের করে দাও, তোমার বান্দার কাছে তার গুনাহ আমি দিয়ে আমি তোমার আসমানে চলে আসি, আর নয়তো আমাকে বলে দাও আমি তোমার বান্দার জীবনের ওই বান্দাকে বেগুনাহ মাসুম বানিয়ে আমি আসমানে চলে আসি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকিয়ে দেখেন যে আমার বান্দা যে মসজিদের ভিতরে গেল, যায় আমার বান্দা মসজিদের ভিতরে করে কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকিয়ে দেখেন আমার বান্দা যে ভিতরে গেল, যায় আমার বান্দা মসজিদের ভিতরে করে কি?
এখন আপনারাই বলতে পারেন যে মসজিদের ভিতরে আয়সা তো ইবাদতই করে, এটা তো ইবাদতের জায়গা, তাহলে আল্লাহ তাআলা করে কি এটা দেখার দরকার কি?
এখন আপনারাই বলতে পারেন ভিতরে সাথে ইবাদত করে, ইবাদতের জায়গা, তাহলে আল্লাহ তাআলা করে কি এটা দেখার দরকার?
আল্লাহ তাআলা তো বলেই দিতে পারে যে হ্যাঁ তার জীবনের সমস্ত গুনাহ জমিনে দাফন করে দাও, এটা আল্লাহ তাআলা বলে নাই।
আল্লাহ তাআলা বলে দিতে পারে জীবনের সমস্ত গুনাহ জমিনে দাফন করে আল্লাহ তাআলা বলে না বলে আল্লাহ তাআলা বলে কি, ফেরেশতা দাঁড়াও, আমি দেখি আমার বান্দা মসজিদের ভিতরে করে কি।
না বললে আল্লাহ তাআলা বলেন কি যে ফেরেশতা দাঁড়াও, আমি দেখি আমার বান্দা মসজিদের ভিতরে করে কি। আমরা মসজিদের ভিতরে যা করি আল্লাহ তাআলা তাই দেখেন।
মসজিদের ভিতরে যা করি আল্লাহ তাআলা তাই দেখেন।
আমরা মসজিদে এসে আল্লাহ তাআলার গোলামি করি, আমরা মসজিদে এসে আল্লাহ তাআলার গোলামি করি, না নাফরমানি করে সব কিছু দেখে একজন তিনি কে?
আল্লাহ তাআলার গোলামি করি, আমরা সে আল্লাহ তাআলার গোলামি করে সব একজন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা তাকিয়ে দেখেন যে আমরা মসজিদের ভিতরে আইসা সেজদায় ব্যস্ত, রুকুতে ব্যস্ত, তাসবিতে ব্যস্ত, নাকি কোরআন তেলাওয়াতে ব্যস্ত, নাকি দুনিয়াবি কথায় ব্যস্ত।
তাআলা তাকিয়ে দেখেন সেজদায় ব্যস্ত, রুকুতে ব্যস্ত, তাসবিতে ব্যস্ত, কোরআন তেলাওয়াতে ব্যস্ত, কি দুনিয়াবি কথায় ব্যস্ত।
কারণ শয়তান রমজান মাসে নাই, এটা আপনারা জানেন।
কারণ শয়তান রমজান মাসে নাই, এটা আপনারা জানেন।
শয়তানকে আল্লাহ তাআলা জিনজির লাগায় আর সমুদ্রের মাঝখানে বাইন্ধা রাখছে।
শয়তানকে আল্লাহ তাআলা জিনজির লাগায় আর সমুদ্রের মাঝখানে বাইন্ধা রাখছে।
কিন্তু এরপরেও কেন মানুষ গুনাহ করে?
এরপরেও মানুষ গুনাহ করে, শয়তান তো নাই, এরপরও মানুষ কেন মিথ্যা বলে?
শয়তান তো নাই, মিথ্যা তো শয়তানে বলা, এরপরেও মানুষ কেন মিথ্যা বলে? সুদ তো নাই, সুদ তো শয়তানে খাওয়ায়, রমজানে শয়তান বেঁধে রাখার পরেও মানুষ কেন সুদ খায়?
শয়তানে খাওয়ায়, রমজানে শয়তান রাখার পরেও মানুষ কেন সুদ খায়?
একজনের ক্ষতি আরেকজনের তো শয়তানে করায়, রমজানে শয়তান বেঁধে রাখার পরেও কেন মানুষ একজন আরেকজনের ক্ষতি করে?
একজন কেন মানুষ একজন আরেকজনের ক্ষতি করে?
একজনের গীবত তো আরেকজনকে দিয়ে।
একজনের আরেক।